আপু, কেউ আপনার প্রেমে পড়ে না কেন? মানুষ নাকি সবসময় ভুল মানুষের প্রেমে পড়ে। মনে হয় আমি সঠিক মানুষ, তাই কেউ প্রেমে পড়ে না। চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন কেন?
বাড়ি গেলেই তোমার চাচি বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দেয়, তাই দোকানে বসে থাকি।
আপু, বিয়ের জন্য কেমন ছেলে চান? যেই ছেলে আমি ভুল করলেও সে কান ধরে সরি বলবে, বিয়ের জন্য সেই ছেলেকেই চাই। আপু, এখনকার ছেলেদের কি সমস্যা মনে হয়? ওরা রিলেশনশিপ চায়, কিন্তু বিয়ের নাম শুনলেই ফোন সাইলেন্ট করে দেয়। আপু, প্রেম মানে আপনার কাছে কি? আমার কাছে প্রেম মানে নিজের বাপের খেয়ে পরে অন্যের ফিউচার জামাইকে পাহারা দেওয়া। আপু, সব অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলবেন? সিনেমার শেষে নায়ক নায়িকার মিলন হলে খুশি হন, কিন্তু নিজের ছেলে মেয়ের ক্ষেত্রে মানেন না কেন? আপু, শুনলাম আপনি নাকি সব সাবজেক্টে 33 পেয়ে পাস করেছেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ আমার অন্যদের মতো নাম্বারের প্রতি লোভ নাই। আপু, রেজাল্ট ভালো হয়নি কেন? আব্বু বলছে রেজাল্ট খারাপ করলে রিকশাওয়ালার সাথে বিয়ে দেবে, তাই ইচ্ছা করেই খারাপ করছি। আপু, বর্তমান প্রজন্মের একটা ট্যালেন্ট বলুন তো। একটু পর পর মোবাইল নিয়ে বিছানায় শুয়ে পড়া বর্তমান প্রজন্মের একটা অন্যতম ট্যালেন্ট। আপু, ফেসবুক ইনবক্সে ছেলেরা কি টাইপ মেসেজ দেয়? হাই দিয়ে শুরু করে আর আমি বাই দিয়ে শেষ করি, মাঝখানের গুলো শেয়ার করতে চাই না। আপু, রেজাল্ট কেমন হলো আজ? সিরিয়াসলি বলছি, আমি পাশ করব আশা করিনি, তাও করেই ফেললাম। আপু, আপনার পছন্দের ছেলে কেমন? যে আমার খোপায় ফুল গুঁজে দেবে আর ঝগড়ার পর আইসক্রিম খাইয়ে রাগ ভাঙাবে, সেই আমার পছন্দের ছেলে। ভাইয়া, ক্লাসে সবসময় পেছনে বসেন কেন?
কারণ ব্যাকবেঞ্চাররাই পৃথিবীতে সবচেয়ে বেশি সফল হয়, তাই আমি পিছনে বসি।
আপু, মেয়েদের জীবন নিয়ে কিছু বলবেন? মেয়েদের কেউ ভালোবাসে না, ভালোবাসে শুধু ওদের সৌন্দর্য আর গুণ।